আয়াত ১১।
سيقول لك المخلفون من الأعراب شغلتنا أموالنا وأهلنا فاستغفر لنا يقولون بألسنتهم ما ليس في قلوبهم قل فمن يملك لكم من الله شيئا إن أراد بكم ضرا أو أراد بكم نفعا بل كان الله بما تعملون خبيرا।
অনুবাদ: যে সকল মরুবাসী পিছনে রয়ে গেছে, তারা তো আপনাকে বলবে, আমাদের ধনসম্পদ ও পরিবার পরিজন আমাদেরকে ব্যস্ত রেখেছে, অতএব আমাদের জন্য ক্ষমা প্রার্থনা করুন। তারা মুখে তা বলে যা তাদের অন্তরে নেই। তাদেরকে বলুন, আল্লাহ কারও কোনো ক্ষতি কিংবা মঙ্গল সাধনের ইচ্ছে করলে কে আল্লাহর মোকাবিলায় তোমাদের জন্য কোনো কিছুর মালিক হবে? বস্তুত তোমরা যা করো সে বিষয়ে আল্লাহ সম্মুখ অবহিত। তাফসির ১ নম্বর ফুটনোটের বিবরণ। এটা মদিনার আশেপাশের সেসব লোকদের কথা যাদেরকে উমরা যাত্রার প্রস্তুতিকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে রওয়ানা হবার আহ্বান জানিয়েছিলেন, কিন্তু তারা নানা টালবাহানার আশ্রয় নেয়। ইমানের দাবিদার হওয়া সত্ত্বেও তারা বাড়ি ছেড়ে শুধু এই কারণে বের হয়নি যে নিজেদের প্রাণ ছিল তাদের কাছে অত্যন্ত প্রিয়। এ আয়াতে তাদেরকে সাবধান করা হচ্ছে। ইবনে কাসির, কুরতুবী।